নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে লিথিয়াম আয়ন ব্যাটারি বানাবো এবং এটা আটচল্লিশ ভোল্টের পঞ্চাশ পঞ্চাশ অ্যাম্পিয়ার। হ্যাঁ বন্ধুরা, আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ অ্যাম্পিয়ার। তো বন্ধুরা, এই যে আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা কোথায় ব্যবহার করা হবে? এটা ইলেকট্রিক যে আমাদের ভ্যান বানানো হচ্ছে, ইলেকট্রিক রিক্সা বা টোটো, বিভিন্ন ইলেকট্রনিক্স যে আমাদের গাড়িগুলো বের হচ্ছে এখন, ইলেকট্রিক গাড়ি যেগুলো বলা হয়, সেই সব গাড়িতে এটা ব্যবহার করা যায়। আর বন্ধুরা, বিশেষ করে আমাদের তো যেগুলো টোটো বা যেগুলো হচ্ছে ই রিক্সা ভ্যান, এই ই রিক্সা ভ্যান কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ব্যাটারি পাল্টাতে হয়, মানে বারো মাস চোদ্দ মাস পরে পরে কিন্তু আমাদের ব্যাটারিটা পাল্টাতে হয়। এবং বারো মাস চোদ্দ মাস পরে আমাদের প্রায় কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা আমাদের খরচ হয়ে যায় বছরে, প্রায় এই এই টাকাটা আমাদের খরচ হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমরা যদি এই লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক বানাই, এবং এই লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক কিন্তু বন্ধুরা মোটামুটি মিনিমাম যদি চলে তিন বছর কমসে কম চলবে, এবং হায়েস্ট যদি চলে দশ বছর চলবে। এবং বন্ধুরা, আমরা একটা ধারণা করছি অনুমানিক মোটামুটি পাঁচ বছর এটা নর্মালি চলবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি কিছু লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়েছি এবং এটা অরিজিনাল ব্যাটারি। আর বন্ধুরা, এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিগুলো অরিজিনাল ছাব্বিশশো এমএইচ ব্যাটারি আছে। এবং বন্ধুরা, এই যে ছাব্বিশশো এমএইচ ব্যাটারি আছে, এটা মার্কেটে আপনি অনেক ছাব্বিশশো এমএইচ ব্যাটারি পেয়ে যাবেন, কিন্তু বন্ধুরা ছাব্বিশশো এমএইচ ব্যাটারির মধ্যে আসল নকল ব্যাপার রয়েছে। তো বন্ধুরা, এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে কত পিস ব্যাটারি লাগবে সেটা আমাদেরকে একটা হিসাব করে নিতে হবে। এবং বন্ধুরা, যেহেতু আমরা একটা আটচল্লিশ ভোল্ট ব্যাটারি বানাবো, সেই বিএমএস অনুপাতে কিন্তু আমরা ব্যাটারি নিয়েছি। এবং বন্ধুরা, আমরা এখানে কি নিয়েছি, এক একটা লাইনে সতেরো পিস ব্যাটারি নিয়েছি। বন্ধুরা, আপনারা গুনলে বুঝতে পারবেন, সতেরো পিস ব্যাটারি নিয়েছি। এবং বন্ধুরা, কোনো মেশিন ছাড়া এটা আমি কানেকশন করব। তো বন্ধুরা, এই কানেকশন করার প্রসেস কি, বন্ধুরা আমি টোটালটা রাং দিয়ে ঝালাই করব এবং তার দিয়ে সেটিং করব। তো বন্ধুরা, এই যে সিস্টেমটা করছি, যে সমস্ত টোটো ভাই বা ই রিক্সা যারা চালায়, তাদের এই বন্ধুরা ব্যাটারিটা যেহেতু ঘন ঘন পাল্টাতে হয়, মানে এক বছর অন্তর অন্তর ব্যাটারিটা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা আমাদের খরচ করে পাল্টাতে হয়। তো বন্ধুরা, সেই সবগুলো আর আপনাদের এত খরচ করতে হবে এবং এত ঘন ঘন পাল্টাতে হবে না। তো বন্ধু, তার জন্য কি করতে হবে, এই লিথিয়াম আয়ন ব্যাটারি কিনে নিতে হবে এবং বাড়িতে বসে আপনারা যে কেউ এটা মনে করলে এটা ফিট করতে পারবেন। তো বন্ধুরা, তার জন্য আমাদের কি করতে হবে, প্রত্যেকে প্রত্যেকে বলবো বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখবেন। ভিডিওটা পুরো দেখার পর আপনারা নিজেরাও এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক আছে এটা আপনারা নিজেরাও বানাতে পারবেন। এবং বন্ধুরা, যদি একটা মার্কেট দিয়ে কিনতে যান, মোটামুটি সত্তর থেকে ষাট হাজার টাকা এই লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক পড়বে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র আজকে আপনি বানিয়ে ফেলবেন কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে মোটামুটি এই লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক বানাতে পারবেন, এবং পাঁচ বছর ভবিষ্যতের জন্য। হ্যাঁ বন্ধুরা, মিনিমাম এটা তো পাঁচ বছর চলবেই চলবে, এর মানে গ্যারান্টি রয়েছে। যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক। আমাদের কি করতে হবে, প্রথমে এখানে ব্যাটারি রয়েছে বন্ধুরা সতেরোটা, সতেরোটা ব্যাটারি আমরা নিয়েছি।
এখানে প্রত্যেকটা কিন্তু আমাদের প্যারালাল কানেকশন করা হচ্ছে, মানে সতেরোটা ব্যাটারিটা নেগেটিভ নেগেটিভ করছি এবং পজিটিভ পজিটিভ একসঙ্গে রাখছি। এবং এই সতেরোটা ব্যাটারির প্যাক আমরা কিন্তু এইরকমই তেরোটা তৈরি করবো। হ্যাঁ বন্ধুরা, আমাদের যে বিএমএসটা ব্যবহার করবো এটা আটচল্লিশ ভোল্ট তেরো এস বিএমএস বন্ধুরা, আটচল্লিশ ভোল্ট তেরো এস বিএমএস এবং আশি অ্যাম্পিয়ার। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে ব্যাটারির লাইন দিচ্ছি আমি এক একটা করে এরকমভাবে তেরোটা রাখবো, এক দুই তিন চার চার পাঁচ, দেখতে পাচ্ছেন বন্ধুরা পাঁচটা হয়েছে। এরকমভাবে আমরা তেরোটা দেবো, ছটা, এইরকমভাবে আমরা তেরোটা লাইন রাখবো বন্ধুরা। যেহেতু আমাদের তেরো এস বিএমএস, মানে তেরো এস বিএমএস মানে আমাদের কিন্তু তেরোটা এখানে কানেকশন আনতে হবে। তো বন্ধুরা এই কানেকশনটা কি খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা, কানেকশনটা অবশ্যই আপনাদেরকে বলবো ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন বন্ধুরা, দেখার পর আপনারা বুঝতে পারবেন যে কানেকশনটা এখানে সব থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস। যদি কানেকশনটা একটু উল্টোপাল্টা হয়ে যায় তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার বিএমএস পুরো নষ্ট হয়ে যেতে পারে। আর বন্ধুরা সম্পূর্ণ ব্যাটারিগুলো, ব্যাটারিটা বন্ধুরা এতটাই পাওয়ার রয়েছে, ব্যাটারিটা যদি উল্টোপাল্টা কোনো কানেকশন হয় সম্পূর্ণ মানে যেখানে আপনি কানেকশন করছেন সেই জায়গাটা পর্যন্ত জ্বলে যেতে পারে, এবং এই ব্যাটারিটার এতটাই পাওয়ার। হ্যাঁ বন্ধুরা, তাই জন্য বলবো ব্যাটারির কানেকশনটা পুরোপুরি দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা টোটাল আমরা তেরোটা লাইন রেখেছি এবং এক একটা লাইনে কিন্তু আমাদের সতেরোটা পিস ব্যাটারি রয়েছে। তো আমি এখন বন্ধুরা যে আমাদের চওড়ার যে সেলুটেপ আছে সেই সেলুটেপ দিয়ে টোটাল ব্যাটারির অ্যাঙ্গেলটা দিয়ে আমি কভার করে দেবো। আর বন্ধুরা এই কভার করার সময় একটু দেখবেন যাতে একটু সমান সমান চারিদিকটা থাকে, সেরকমভাবে সমান সমান রেখে আপনি এটা চারিদিকটা কভার করবেন। টোটাল এরিয়াটা টোটাল কভার করে দেবেন, টেপ দিয়ে ভালো করে জড়িয়ে কভার করে দেবেন যাতে কোনো মতে ছেড়ে না যায়। আর বন্ধুরা এটা যখন করবেন বন্ধুরা দেখবেন চেষ্টা করবেন সমানভাবে রেখে টেপটাকে ভালো করে টেনে টাইট করার। ওকে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কানেকশন হয়ে গেছে। এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের তেরোটা ব্যাটারি লাইন আছে। আর এখানে আপনার সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা তেরো এস বিএমএস নিয়েছি আটচল্লিশ ভোল্ট আশি অ্যাম্পিয়ার। তো বন্ধুরা এই আশি অ্যাম্পিয়ারের যে বিএমএসটা রয়েছে এই বিএমএসটা আজকে আমি কানেকশন করে দেখাবো। আর বন্ধুরা সব থেকে গুরুত্বপূর্ণ কিন্তু, হ্যাঁ বন্ধুরা সব থেকে গুরুত্বপূর্ণ এই কানেকশনটা। কানেকশনটা আমাদের কি করতে হবে, প্রথমে দেখুন বন্ধুরা এই বিএমএস এর কিন্তু কুচো কুচো কিছু তার রয়েছে, কিছু জানার দরকার নেই, কিছু বোঝার দরকার নেই। ডাইরেক্ট দেখুন এখানে একটা কালো তার রয়েছে, এই বিএমএস এর এক সাইডের কানেকশনে একটা কালো তার রয়েছে, কালো তারটা আমরা টোটালি ছেড়ে দেবো। দিয়ে তার উল্টো সাইড দিয়ে, কালো তারের উল্টো সাইডে দেখুন একটা পজিটিভ তার আছে, পজিটিভ তারটা আমরা কিন্তু ডাইরেক্ট তেরো ভোল্ট যেটা রয়েছে বন্ধুরা, সরি তেরো নম্বর যে ব্যাটারির লাইনটা আছে সেই তেরো নম্বর ব্যাটারির পজিটিভ আমরা জুড়ে দেবো। ওকে বন্ধুরা, পরপর দেখে নিন। এরপর কি করবো বন্ধুরা, তারপরে আমাদের কানেকশন রয়েছে দেখুন এই যে সেকেন্ড আমাদের কানেকশনটা, মানে এক নম্বর তো নিয়ে নিয়েছি, দ্বিতীয় নম্বর কানেকশনটা আমরা ছেড়ে দেবো পরের মানে উল্টো দিকের কানেকশনটা করার জন্য। হ্যাঁ বন্ধুরা, একটার পর একটা আমরা কানেকশন করবো। দেখে নিন দুটো কানেকশন হয়ে গেছে, মাঝখানের একটা তার আমরা ছেড়ে দেবো, এই যে মাঝখানে তারটা আমরা ছেড়ে দিচ্ছি। দেওয়ার পর পরের তারটা আবার নিয়ে নেবো, পরের তারটা নেওয়ার পর এইভাবে কানেকশন করবো। আর বন্ধুরা কানেকশনটা আমি কিভাবে করেছি এখানে দেখতে পাচ্ছেন মার্কার পেন দিয়ে দাগ মারা রয়েছে। দেখুন বন্ধুরা যেমন ভাবে দাগ মেরে দিয়েছি কানেকশন করেছি সেইভাবে আপনারা কানেকশন করবেন, পুরো ইজি ভাবে সরল বন্ধুরা, আপনারা এটা বুঝতে পারবেন। আর বন্ধুরা আপনাদেরকে আমি বলবো এই অরিজিনাল ব্যাটারি কোথায় পাবেন এবং কিভাবে কিনবেন, আজকে আমি ভিডিওতে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে বন্ধুরা, এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা অনেকে আমাকে এর আগে কমেন্ট করেছেন, দাদা আপনি একটা ইলেকট্রিক বাইক বানিয়ে দেখান। তো আমি একটা ইলেকট্রিক বাইক বানিয়েছি, আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো ইলেকট্রিক বাইক কিভাবে বানাতে হয় এবং স্বল্প খরচায় মোটামুটি একশো থেকে আশি কিলোমিটার একবার চার্জ দিলে চলবে, সেইরকমই আমি আপনাদেরকে তুলে ধরবো। যাই হোক বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমাদের এক সাইডের কানেকশনটা কিন্তু হয়ে গেছে মোটামুটি। দেখুন টোটাল আমাদের যতগুলো কানেকশন রয়েছে আমাদের একটা সাইড কানেকশন হয়ে গেছে। ব্যাটারিটা আমরা এখন উল্টে দেবো, উল্টে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে উল্টো দিকের কানেকশনটা কিভাবে আবার করতে হয়। সেম প্রসেস বন্ধুরা, আমরা যেমন ওইদিকে একটার পর একটা ছেড়ে রেখেছি তারটাকে, সেই তারগুলো জাস্ট একটার পর একটা লাইন দিয়ে আমাদেরকে রাং দিয়ে ঝালাই করে দিলে হয়ে যাবে, কোনো ব্যাপার নেই বন্ধুরা, সিম্পল ব্যাপার। আর বন্ধুরা অনেকে ভাবছেন যে আমি রিস্ক নিতে পারবো না, আমাদের e rickshaw বাইক রয়েছে বা টোটো রয়েছে, সেক্ষেত্রে আমি ব্যাটারিটা ব্যবহার করব। সেই ব্যাটারিটা ব্যবহার করার জন্য বন্ধুরা আমাদের কি করতে হবে, তো বন্ধুরা যারা এসব ভাবছেন যে রিস্ক নেবেন না, বাড়িতে বানাবেন না, তো আমরা এটা নিজেরা বানাই। তো আপনার যদি মনে হয় যে আপনি বানাবেন তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাকে নাম্বার দিয়ে দেবো, আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু এটা আপনারা বানাতে পারবেন এবং আমি আপনাদেরকে বানিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে ব্যাটারিটার সব থেকে সুবিধা কি বন্ধুরা, এর সুবিধা কি বন্ধুরা, এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু এটা কিন্তু পঞ্চাশ অ্যাম্পিয়ার আমি বানাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন তো পঞ্চাশ অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্ট। তো এই আটচল্লিশ ভোল্টের পঞ্চাশ অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি কিন্তু বন্ধুরা আমাদের টোটোর ক্ষেত্রে হোক বা e rickshaw বাইকের ক্ষেত্রে হোক, এখানে কিন্তু একটা ব্যাটারি থাকে না, এখানে কিন্তু চারটে ব্যাটারি থাকে। মানে এক একটা ব্যাটারির ভোল্টেজ বারো ভোল্ট এবং চারটে ব্যাটারি মিলিয়ে আটচল্লিশ ভোল্ট, মানে এটা সিরিজ করে দিই। তো এই সিরিজ অবস্থায় বন্ধুরা প্রত্যেকটা ব্যাটারি যদি আমরা মানে আমাদের তো চারটে ব্যাটারি লাগছে, মানে চার বাং আটচল্লিশ, তো এই চারটে ব্যাটারি কিন্তু আমাদের অনেক ওয়েট হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এক একটা ব্যাটারি যদি ওজন ধরি মোটামুটি এক একটা ব্যাটারি এক একটা ব্যাটারি কিন্তু বন্ধুরা মোটামুটি পঁচিশ থেকে পঁচিশ না কুড়ি থেকে মোটামুটি তিরিশ কিলোর মধ্যে একটা থাকে ব্যাটারিটা। তো আপনি ভেবে দেখুন, নর্মালি আমি যদি পঁচিশ কিলো ধরি পার ব্যাটারি, মানে চারটে ব্যাটারি চার পঁচিশ একশো, মানে কোনো একটা e rickshaw বা যাই কিছু বানাই একশো কিলো কিন্তু আমার ওখানে অলরেডি লোড নিয়েই নিচ্ছে। ওকে বন্ধুরা, তো সেই একশো কিলো লোড নিক সেটা কিন্তু বড় ব্যাপার নয়, কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু এই এত বড় ব্যাটারি নিয়েও তবু আমাদেরকে এক বছর মানে বারো মাস তেরো মাস অন্তর অন্তর আমাদের ব্যাটারিটাকে চেঞ্জ করতে হচ্ছে, এবং যখনই আমরা চেঞ্জ করছি তখন কিন্তু বন্ধুরা একটা মোটা অঙ্কের টাকা আমাদের কাছ থেকে বেরিয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা এখানে প্রত্যেকটা কিন্তু বিএমএস কানেকশনটা করে দিয়েছি, মানে হাফ এদিকে হাফ ওদিকে, আপনাদেরকে আমি যেমন দেখিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের মেন বিএমএসটা, আর বিএমএসটার সঙ্গে সব থেকে বড় একটা বিষয় রয়েছে কি বন্ধুরা, ব্যাটারিটা হিটের একটা প্রোটেকশন রয়েছে, মানে এনটিসি এখানে দেখতে পাচ্ছেন যে কালো তারটা রয়েছে, এখানে একটা সেন্সার রয়েছে, মানে ব্যাটারিটা অত্যধিক হিট হয়ে গেলে এটা কিন্তু অটোমেটিক অফ করে দেবে। এই বিএমএসটা খুব সুন্দর সিস্টেম, আমি ব্যবহার করেছি বন্ধুরা, খুব ভালো লেগেছে, আমি তাই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন পুরোটা। এখানে আমাদের যে কুচো তারের কানেকশন সেটা তো হয়ে গেছে টোটালি। এরপরে আমাদের দুটো তার বেরিয়ে আছে, একটা হচ্ছে বি নেগেটিভ আর পি নেগেটিভ। বন্ধুরা বি নেগেটিভ আর পি নেগেটিভের মধ্যে ফারাকটা কোথায়? এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে নীল কালার তারটা বি নেগেটিভ, সেই বি নেগেটিভ তারটা কিন্তু আমরা ফার্স্ট যে এক নম্বর ব্যাটারি কানেকশন মানে নেগেটিভটা, সেই নেগেটিভের সঙ্গে আমরা জুড়ে দেবো। ওকে বন্ধুরা, দেওয়ার পর কিন্তু বন্ধুরা আমাদের আরেকটা এক্সট্রা তার থেকে যাচ্ছে, সেটা পি নেগেটিভ। ওকে, তো এই পি নেগেটিভ কিন্তু বন্ধুরা আমাদের মেন একটা ভূমিকা পালন করবে। সেটা কি বন্ধুরা, আমরা যে ব্যাটারি আউটপুট করব, মানে ব্যাটারি তো আমাদের দুটো তার থাকবে, মানে আটচল্লিশ ভোল্টের একটা পজিটিভ একটা নেগেটিভ, তো সেই পি নেগেটিভটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের নেগেটিভ। আর একটা কি করতে হবে বন্ধুরা, আমাদের যে ব্যাটারি প্যাক আছে, ব্যাটারি প্যাকে তেরো এস এর যেটা লাস্ট কানেকশন মানে লাস্টের পজিটিভটা, সেই পজিটিভ থেকে আমরা একটা তার ঝালাই করে তুলবো। তো বন্ধুরা সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন পরিষ্কার, দেখলে বুঝতে পারবেন। আর বন্ধুরা যেটা আমি বলছিলাম, এই লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু অনেক সুবিধা রয়েছে, অনেক ফায়দা রয়েছে। মানে মিনিমাম এটা পাঁচ বছর থেকে সাত বছর চলবে। এটা আপনারা একবার খরচ করে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করে মোটামুটি যদি আপনি মেকানিক দিয়ে বানান তাহলে হয়তো সে হয়তো কিছু মজুরি নিতে পারে, পাঁচ দশ হাজার টাকা নিতে পারে, নিয়ে এটা আপনাকে বানাতে পারে। এবার আপনি যদি অনলাইন কিনতে চান কিন্তু অনেক টাকা পড়ে যাবে, মানে প্রায় ষাট সত্তর হাজার টাকা। তো এটা আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হবে যদি আপনি মিস্ত্রি দিয়ে করান। এবার আপনি যদি ঘরে বানাবেন বলে ভাবছেন তাহলে কিন্তু অনেক টাকা কম খরচে হয়ে যাবে। সেটা কিরকম বন্ধুরা, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এটা আপনার টোটাল সেটটা কমপ্লিট হয়ে যাবে। ওকে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে বিএমএসটা আছে না, এটা কিন্তু টোটালি সবকিছু চায়না। হ্যাঁ বন্ধুরা, টোটাল যত বিএমএস আছে বা যত কিছু এই আমাদের ইলেকট্রনিক্স গাড়ি আসছে সবকিছু চায়নার মাল আছে। তো সেক্ষেত্রে বন্ধুরা কানেকশনটা অবশ্যই কিন্তু দেখে নেবেন, যদি একটু ভুলভাল হয়ে যায় কিন্তু বিএমএসটা উড়ে যাবে বা ব্যাটারিটাও পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা আবার কিন্তু অনেক সমস্যায় পড়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পি নেগেটিভ আছে, পি নেগেটিভ থেকে একটা তার আমি বের করে নিয়েছি, এবং আরও একটা যেটা তার রয়েছে আমাদের, সেটা হলো কি, ব্যাটারিটাকে ঘোরালে বুঝতে পারবেন যে আমাদের তেরো নম্বর ব্যাটারির যে নেগেটিভ সরি পজিটিভ রয়েছে, তেরো নম্বর ব্যাটারির যে পজিটিভ কানেকশন রয়েছে সবার লাস্টের দিকে একদম, যেটা আমরা ফার্স্ট কানেকশন করেছিলাম, সেই কানেকশন থেকে আমরা একটা তার ঝালাই করে ওখান থেকে তুলবো। মানে ওটা হবে কিন্তু আমাদের পজিটিভ তার। ওকে বন্ধুরা, আটচল্লিশ ভোল্টের পজিটিভ তার। আর বন্ধুরা আমি এই ব্যাটারিটা বানানোর পর মোটামুটি ছয় মাস পর কিন্তু আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। বন্ধুরা আমি নিজে ব্যবহার করে দেখছি, দেখে আপনাদেরকে ফায়দা বুঝে আমি তারপর কিন্তু আপনাদেরকে আমি বলছি যে ব্যাটারিটা ভালো, আপনারা এটা ব্যবহার করতে পারেন। ওকে বন্ধুরা, তো বন্ধুরা টোটালটা আমি যতটুকু সেট করেছি, সেট আপ করেছি, সব কিছু নিজেই করেছি, চেষ্টা করেছি বন্ধুরা আপনাদেরকে দেখানোর। যদি কোথাও কোনো জায়গায় মিস হয়ে যায় অবশ্যই আমাকে কমেন্ট করবেন বন্ধুরা, এবং যদি আপনাদের এই ব্যাটারি লেগে থাকে বা প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন বন্ধুরা, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর বন্ধুরা নেক্সট কোন ভিডিওতে আপনাদেরকে আমি বলেছি যে একটা ইলেকট্রনিক্স বাইক আমি বানিয়েছি বাড়িতে, মানে ইঞ্জিন বাইক, সেটাকে খুলে আমি ইলেকট্রিক বাইক বানিয়েছি, তো সেটা আমি আপনাকে দেখাবো নেক্সট টাইম। এবং আপনাদের কোন বিষয়ে ভিডিও ইন্টারেস্ট আছেন আপনারা অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর আপনাদেরকে দেবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মাল্টিমিটার নিয়েছি এবং মাল্টিমিটার নেওয়ার পর আমাদের টোটাল কানেকশনগুলো রেডি হয়ে গেছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাবো মাল্টিমিটারে কত ভোল্টেজ আসছে। তো বন্ধুরা মাল্টিমিটার আপনারা দেখতে পাবেন, যদি আমরা মাল্টিমিটারের ক্ষেত্রে কি হয় অনেকে জানে আবার অনেকে জানেও না, সেই জন্য বলা। তো পজিটিভ নেগেটিভ যদি উল্টে দিই মিটারের তার, তাহলে সেক্ষেত্রে মাইনাস ভোল্টেজ আসে, মাইনাস সাতচল্লিশ পয়েন্ট টু ভোল্টেজ এসছে। তো আমরা এখন পজিটিভ নেগেটিভটা উল্টে দিচ্ছি মিটারের তারটা, দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন মাল্টিমিটারে শো হবে। এই যে দেখুন, বুঝতে পারবেন বন্ধুরা মাল্টিমিটারে এখানে আসছে সাতচল্লিশ পয়েন্ট দেখা যাচ্ছে, হ্যাঁ সাতচল্লিশ পয়েন্ট সেভেন এইট ভোল্ট। দেখুন বন্ধুরা সাতচল্লিশ পয়েন্ট সেভেন এইট ভোল্ট, সাতচল্লিশ ভোল্ট আটচল্লিশ ভোল্ট ওইরকমই দেখাচ্ছে। ওকে বন্ধুরা, তো এটা জাস্ট আমি একটা কভার করব। কভারটা কিভাবে করবো বন্ধুরা, পিভিসি যে পাইপ আছে চার ইঞ্চি, সেই পিভিসি পাইপ চার ইঞ্চি আমি কাটিং করে করেছি। তো আপনারা যদি মনে করেন এই পিভিসি পাইপ কেমনভাবে কভারটা বানিয়েছি আপনারা যদি দেখতে চান তো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, বাট ভিডিওতে এত বড় হয়ে যাচ্ছে যে আমার এই ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। তো যাই হোক বন্ধুরা, এখন দেখুন এই কভারটা আমি কমপ্লিট করেছি পিভিসি পাইপ দিয়ে, এবং পিভিসি পাইপের মধ্যে এটা কিন্তু এই ব্যাটারিটা সম্পূর্ণ এর মধ্যে ঢুকিয়ে দেবো, কারণ এটা একটা মাপ নিয়ে আমি বানিয়েছি বন্ধুরা, যাতে ছোট না হয় বড় না হয়, সেই মাপ অনুপাতে কিন্তু আমি এটা কভারটা করেছি। দেখুন বন্ধুরা, এই যে খুব অনায়াসে এটা চলে যাচ্ছে, মানে সেইভাবে এটা বানানো। আর বিএমএসটাকে উপরে রেখেছি বন্ধুরা। যাই করুন না বন্ধুরা, দেখবেন বিএমএস বা ব্যাটারির উপর যেন কোনো কভার না চাপ পড়ে। যদি বাইরে থেকে কিছু বড় করা যায় বা কিছু কভার দিয়ে মোটা করা যায় সে অসুবিধা নেই, কিন্তু যদি ব্যাটারির উপর বা বিএমএস এর উপর কোনোভাবে চাপ পড়ে বা যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু বিএমএস ব্যাটারি দুটোই নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, খেয়াল রেখে অবশ্যই কিন্তু এই কাজটা লক্ষ্য রাখবেন। ঠিক আছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আটচল্লিশ ভোল্টের আমাদের পজিটিভ নেগেটিভ তার আমরা বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর বন্ধুরা টোটাল সেট আপটা আমরা কভার দেবো। উপরের কভারটা আমরা করব। উপরের কভারটা করার জন্য বন্ধুরা আমরা আবার সেই একই প্রসেস ব্যবহার করব। পিভিসি পাইপটাকে আমরা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এটা আমরা ফেভিকুইক বা সুপার গ্লু দিয়ে এটা আটকে দেবো। আর বন্ধুরা এই আটচল্লিশ ভোল্টের ব্যাটারি কিন্তু আপনারা আটচল্লিশ ভোল্ট কেন, আটচল্লিশ ভোল্ট ছাড়াও অনেক ব্যাটারি বানাতে পারবেন, যেমন বারো ভোল্ট, সিক্স ভোল্ট, চব্বিশ ভোল্ট, যেগুলো সাইকেলের ব্যাটারি আপনারা এটাগুলো বানাতে পারবেন। তো আপনাদের যদি কোনো ব্যাটারি, যদি আপনাদের লিথিয়াম আয়ন ব্যাটারির প্রয়োজন হয়, বারবার বলছি বন্ধুরা, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব সেই যোগাযোগের মাধ্যমে আপনাদেরকে সেই লিথিয়াম আয়ন ব্যাটারি কিছু যদি আমার সাহায্যের মধ্যে থাকে বন্ধুরা, অবশ্যই আমি আপনাদেরকে সাহায্য করব যে কিভাবে বানাবেন বা কোথা থেকে ব্যাটারি পাবেন। আর বন্ধুরা ব্যাটারির বিষয় কি, অরিজিনাল ছাব্বিশশো ব্যাটারি বলতে বন্ধুরা মার্কেটে বিভিন্ন জায়গা ভরে গেছে। ছাব্বিশশো বলতে অরিজিনালি একটা ব্যাটারি আসে, সেটা আপনারা এখানে ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন যে ছাব্বিশশো ব্যাটারি কেমন হয়। তো যাই হোক বন্ধুরা, এই স্যাম্পেল হিসাবে যদি আপনারা পেয়ে যান তাহলে তো খুব ভালো, আর নাহলে অন্য কোনো ছাব্বিশশো ব্যাটারি যদি কোনো দোকানদার বলে যেটা ছাব্বিশশো এমএএইচ ভালো ব্যাটারি, এইভাবে নিয়ে যান, সেক্ষেত্রে বন্ধুরা কোনোভাবে রিস্ক নেবেন না, কারণ সম্পূর্ণ বেকার হয়ে যাবে। কারণ ওই ব্যাটারিগুলো দশটা ব্যাটারি সমান এই ব্যাটারি একটা ব্যাটারি সমান নয়, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই ওই দিকটাও খেয়াল রাখবেন। যাই হোক বন্ধুরা, এই এখানে আমি একটা লোগো মতো করে রেখেছি, এখানে লিখবো আটচল্লিশ ভোল্ট, এই জন্য আমি রেখেছি। তো দেখুন বন্ধুরা, আমি এটা লিখেও নিয়েছি অলরেডি, আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এইচ, এটা ই বাইক বলে লিখেছি দেখুন বন্ধুরা। ওকে, তো আমার এখানে একটা ডিসপ্লে রয়েছে, সেই ডিসপ্লেতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে ডিসপ্লেতে কত ভোল্ট এখানে শো হয়। তো সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত ভোল্ট শো হচ্ছে। আর বন্ধুরা, যেটা আমি আগে দেখাচ্ছিলাম আটচল্লিশ ভোল্ট মতো দেখাচ্ছিল, সেটা পরবর্তীকালে কিন্তু আমি চার্জ করেছি, চার্জ করার পর কিন্তু ভোল্টেজটা অনেক বেড়ে গেছে এবং ফুল ভোল্টেজ হয়ে গেছে। তো সেই ফুল ভোল্টেজ অবস্থা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন চুয়ান্ন পয়েন্ট এইট ভোল্ট, মানে এটা ফুল ভোল্টেজ, মানে যদি আমি ব্যাটারিটাকে ফুল চার্জ করি এইরকমই ভোল্টেজ দেখাবে, চুয়ান্ন পয়েন্ট এইট ভোল্ট। ওকে বন্ধুরা, তো এটা যখন লো হয়ে যাবে তখন কিন্তু প্রায় চল্লিশ ভোল্টের মতো কাছাকাছি এসে ঠেকবে। আর বন্ধুরা, বিএমএস এর অটোমেটিক প্রোটেকশন আছে, অটোমেটিক লো চার্জ হলে অটোমেটিক অফ করে দেবে, আবার চার্জ দিলে আবার উঠবে। বন্ধুরা একটাই কথা বলবো, যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তীকালে আরো ভালো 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 ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।